সাদমান ইসলাম শুধুই একজন টেস্ট ব্যাটসম্যান, বাংলাদেশ ক্রিকেটে এতটুকুই তার পরিচয়। বিশেষ করে সাদমানের ক্ষেত্রে এই তকমা এতটাই পোক্ত হয়ে গিয়েছিল, টানা পাঁচ আসর কোনো বিপিএল ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নেয়নি। কিন্তু এনসিএল টি টোয়েন্টির মঞ্চে সেই সাদমানই যেন লিখলেন নতুন গল্প। সিলেটে বরিশাল বিভাগের বিপক্ষে ঢাকা মহানগরের হয়ে ওপেনিংয়ে নেমে শুরু থেকেই খেললেন আক্রমণাত্মক ক্রিকেট। উনষাট বলে পৌঁছে যান তিন অঙ্কে, আর শেষ পর্যন্ত একষট্টি বলে একশো এক রানের দ্যুতিময় ইনিংসে সাজালেন নিজের প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি। এগারোটি চার আর চারটি ছক্কার ঝলমলে এই ইনিংস সাদমানকে নিয়ে গেছে এনসিএল টি টোয়েন্টির ইতিহাসে মাত্র তৃতীয় সেঞ্চুরিয়ানের তালিকায়। এর আগে গত আসরে এনামুল হক বিজয় করেছিলেন একশো এক, জিসান আলম করেছিলেন একশো রান। দুই হাজার আঠারো সালের টেস্ট অভিষেকের পর জাতীয় দলের হয়ে চব্বিশটি ম্যাচ খেলে ফেলেছেন বাঁহাতি এই ওপেনার। তবে সাদা বলের ক্রিকেটে তাকে দেখা যায় না বললেই চলে। জাতীয় দল তো দূরে থাক, ঘরোয়া লিস্ট এতেও তাকে নিয়ে কারাকারি নেই। একানব্বই লিস্ট এ আর মাত্র বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলা এই ক্রিকেটারের আজকের ইনিংসই ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন। তবে এদিনের পারফরমেন্স জানিয়ে দিল সাদমানের ব্যাট শুধু টেস্ট ম্যাচের জন্য নয়, রঙিন পোশাকেও আলো ছড়ানোর ক্ষমতা রাখে। এই ইনিংস শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, বরং দেশের ক্রিকেট ভক্তদের মনে নতুন করে আশা জাগালো। এখন প্রশ্ন একটাই, এই সেঞ্চুরি কি তার জন্য বিপিএল এর দুয়ার খুলে দেবে, নাকি সাদমান ইসলাম মুমিনুলের মতো থেকে যাবেন টেস্ট ব্যাটসম্যানের তকমা গায়ে মেখেই?